ওইটা যদি হতো, এই সমস্ত সংস্কার যদি হতো, ওইটাকে বিপ্লব নামকরণ করা যেত।
হ্যাঁ, আপনি একদম পূর্ণাঙ্গ হতাশ।
আমি হতাশ।
80% ঐক্যমত হওয়াটাকে আপনি মনে করেন যে 80% আসলে ঐক্যমত হয়েছে?
আমি বললাম তো, ওই জিনিসগুলো সবাই চাচ্ছিলই, ওই জিনিসগুলোর জন্য 2 মাস ধরে এইভাবে বসে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, একটা জিনিস হয়েছে সেটা আমি বলবো, যেটা আপনারা বলছেন, হ্যাঁ, সবার সাথে বসা হয় না, একসাথে এরকম লাঞ্চ করা হয় না, ডিনার করা হয় না, একসাথে চা কফি খাওয়া হয় না, হয়তো এটা হয়তো বেশি বেশি হয়েছে।
এটা অনেকদিন হয়নি। এটা বিএনপির একজন শীর্ষ নেতাও বলেছেন একথা।
হ্যাঁ, আসলে বিপ্লব পর্যন্ত গণ অভ্যুত্থান পৌঁছাতেই পারেনি। সবাই বলতেছে বিপ্লব ব্যাহত হতো তখন যখন এটা বিপ্লব হতো, জনগণের গণ আকাঙ্ক্ষার যে গণ অভ্যুত্থান ছিল সেটা বিপ্লব পর্যন্ত পৌঁছাতে না পারার কারণ হলো ওই সময় জাতীয় সরকার না হওয়া, জাতীয় সরকার অথবা জাতীয় ঐক্যমতের সরকার।
হুম
কারণ এখনো কিন্তু যেটাকে এক দল আরেক দলের সাথে বিভিন্ন সময় রেষারেষিমূলক যে কথোপকথনগুলো হয়ে থাকে, যেমন কখনো জামাতের পক্ষ থেকে এটা বলা হয় যে বিএনপি সবকিছু দখল করে নিচ্ছে, পদ, পোস্ট, পজিশন, আর বিএনপি থেকে বলা হয় যে না, NCP বিভিন্ন জায়গাতে এরকম কিছু করতেছে।
হুম হুম
তো এই সমস্ত জিনিসগুলো গণ অভ্যুত্থান পরবর্তী সবাই যখন নিজেদেরকে বাংলাদেশপন্থী বলতেছে, কেউ ভারতপন্থী না, কেউ অন্য কোনো দেশপন্থী না, কেউ বলতেছে পাকিস্তানপন্থী না, আমেরিকানপন্থী না, সবাই সবাই বাংলাদেশকে ওন করে নিয়ে কথা বলার চেষ্টা করতেছে।
হুম হুম
ওই জায়গাতে নিজেদের মধ্যে এ ধরনের রেষারেষি একটা সুযোগ তখনই তৈরি হয়েছে যখন ঐক্যমতের যে দিনগুলো গেছে, 24শে আগস্ট মাস, তখন ঐক্যমত না হওয়া।
হুম
আপনার একটা জিনিস খেয়াল করবেন, NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম যে কথাটা বলছেন যে আমরা যখন বিএনপির মহাসচিব মহোদয়ের বাড়িতে গিয়েছিলাম এবং তার সাথে তার বাসায় বসে যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে আলোচনা করা হয়েছে, তখন উনি জাতীয় সরকার তৈরিতে ওনার মত দেননি।
হুম হুম হুম
জাতীয় সরকার তৈরিতে কেউ মত দিক বা না দিক,
হুম
গণ অভ্যুত্থানকে প্রকৃত বিপ্লবের জায়গায় নিয়ে যাওয়ার জন্য ঐক্যমতের ভিত্তিতে একটা সরকার ব্যবস্থা হওয়া উচিত ছিল।
হুম হুম
তাহলে কি হতো, পরবর্তী যে একটা বড় প্রশ্ন আপুর কথাতেও আসছে যে এই উপদেষ্টারা একরকম চিন্তা করে, তারা কি আমাদের ওই জনগণের ম্যান্ডেটটা বুঝবে কিনা, বা তারা ওই ভাষায় কথা বলবে কিনা, তারা আসলে ওটা লিখে দিবে কিনা, তো এটা আমাদের কাছে স্পষ্ট না।
হুম
তাই যারা আসলে ওইভাবে ওই গণ অভ্যুত্থানকে ওনই করে না, তারা গণ অভ্যুত্থান উত্তর বা বিপ্লব উত্তর সরকার হতেই পারে না।
হুম হুম
কারণ যদি বলেন যে সরকার হওয়ার পরপরই যে ধরনের বিষয়গুলো সরকারকে ট্যাগেল দিতে হয়েছে যে এরা আন্দোলন করতেছে, ওরা আন্দোলন করতেছে, পারতেছে না। কখনো ছাত্রদেরকে নিয়ে এসে সেখানে প্রোটেস্ট করতে হচ্ছে, রাজনৈতিক দলদের সাথে বসতে হচ্ছে। মাইলস্টোন একটা ঘটনা, সেটা কেউ করুক অথবা সাধারণভাবে ঘটুক, একটা দুর্ঘটনা যেটা ঘটছে, যেটা আমাদের সবার হৃদয়ে রক্তক্ষরণের কারণ হয়েছে, সেটা নিয়েও সরকার সঠিক সিদ্ধান্তগুলো দিতে পারে নাই বলে পরের দিন আবার দেশকে শান্ত করার জন্য সব রাজনৈতিক দলকে নিয়ে বসতে হয়েছে। তার মানে এই সরকারের অধীনে যতই হচ্ছে রিফর্ম কমিশন আসুক আর হচ্ছে ওই জুলাই সনদ প্রণয়ন কমিটি বানাক, তাদের ওপর আস্থাশীল হয়ে ঐক্য আসলে কখনোই আসা সম্ভব না। এবং সবচেয়ে বড় কথা হলো, আমি এটা বলতে মানে যেহেতু আমরা একসাথে মিশছি বা আমাদের একসাথে কাজ করতে হয়, আমার জায়গা থেকে আমি বলবো, তাদের মত বলতেছি না, NCP র বা এই চিন্তাধারা যারা আছে তাদের পক্ষের হয়ে বলা বা আমার নিজেরই থেকে আমি বলতেছি যে এই সরকারেরই সিদ্ধান্তে যদি কখনো মানে প্রতি উত্তর দিতে হয়, জবাব দিতে হয় বিপরীতে, তাহলে NCP হয়তো দিবে, বা এই ধারণা, এই মন মানসিকতা যারা, তারাও দিতে বাধ্য হবে। অথচ ওই সময় এই ছাত্র নেতৃত্বেরই একটা বড় সুযোগ ছিল এই সমস্যাগুলো না আসুক, এইভাবে একটা সরকার ব্যবস্থা ওই সময় গড়ে তোলা। এবং কিছু কিছু সংস্কার ব্যাপারে যেখানে কথা আসছে, এই প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, এগুলোর জন্য না এত লম্বা মিটিং সিটিং এর দরকার নাই, এগুলো তো অনেক দিন ধরে আলোচনা হয়ে আসতেছে। যখন বছরের পর বছর ফ্যাসিস্টরা প্রধানমন্ত্রী হচ্ছে, তার মনোনীত পুতুল রাষ্ট্রপতি হচ্ছে, তার মনোনীত পুতুল প্রধান বিচারপতি হচ্ছে, পুতুল সেনা প্রধান হচ্ছে, সবাই একটা নির্দিষ্ট এলাকার লোকজনই সব বড় বড় সংস্থার হেড হচ্ছে। তো ওই সময় তো আলোচনার মধ্যে আসছে যে না, প্রধানমন্ত্রী এই ধরনের জিনিসে কখনোই বাম ডান ইসলামিক ঘরানার কেউই দ্বিমত পোষণ করবে না। বরং যে জায়গাতে ঐক্যমত প্রতিষ্ঠা করা সহজ ছিল সেটা হলো সমস্যার জায়গাগুলো ধরে ধরে এক একটা করেই শেষ করা যেত। এটা আমার জায়গা থেকে আমি বলছি। যেমন পুলিশের ব্যাপার আসছে, তো পুলিশের ব্যাপার আসছে, তো পুলিশের ব্যাপারটা ওইভাবে ওখানে আসেইনি কখনো, অথচ পুলিশের ব্যাপারটা বসেই সবাই মিলে সলভ করা যেত ওই জায়গাতে। তারপরে আমলাতান্ত্রিক জটিলতার যে ব্যাপারগুলো আছে, বিচার বিভাগের যে ব্যাপারগুলো আছে, আবার পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তনটা হওয়া দরকার, একটা দেশের সংস্কার বলতে
কিছুই পরিবর্তন হয়নি, বরং আরো খারাপ হয়েছে বলে অনেকে মনে করে।
আরো খারাপ হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এই খারাপ দেওয়ার সুযোগের কারণেই আওয়ামী লীগের ফেরার কথাগুলো বারবার মানে মানে ওই ফাঁকা জায়গাগুলোতে এই কথাগুলো এসে জমা হচ্ছে। রাজনৈতিক পরিমণ্ডলে কখনোই হচ্ছে কোনো এক জায়গায় এরকম থাকে না যে ভ্যাকুয়াম থাকে, যে জায়গায় কোনো আলোচনা নেই, এই জায়গায় কোনো পক্ষ বিপক্ষের কোনো আলোচনা নেই, সওয়াল জবাব নেই। তো এই জায়গাতে যেহেতু ফাঁকা, একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সংস্কার হয়নি, তো এই জন্য ওই ফ্যাসিজমের ওই কথাগুলো আবার আসতেছে, সুযোগ আমরাই করে দিচ্ছি।
সুযোগটা দিচ্ছি
এই জন্য দায় আমার নিজের বা এই বা
না, এজন্য দায় আসলে স্পেসিফিকলি কাউকে দিতে চাচ্ছেন নাকি সবাই?
কারণ হলো আমরা তো সবাই, যেমন আমরা যদি বলি, আমরা প্রথম থেকেই তো জাতীয় সরকার চেয়েছিলাম, আমরা প্রথম থেকেই চেয়েছিলাম।
ওই সময় যদি
অনেকেই বলেছে যে না, ছাত্রদেরকে ইয়ে করো না, বিপ্লবী সরকার করো।
বিপ্লবী সরকার কথা বলা হয়েছিল।
আমরা অনেকেই বলেছে ছাত্রদেরকে উপদেষ্টা করো না, মানে এই ধরনের একটা পক্ষ তো ছিলই। কিন্তু যারা করতো না, এখন যারা আপনারা যেগুলো নিয়ে আফসোস করছেন, তখন যারা এসব বলছে তাদেরকে তিরস্কার করা হয়েছে।
156 জনের 156 জনের একটা সমন্বয় কমিটি ছিল ওই সময়, যেটা মোটামুটি বা ধরতে গেলে ওইটাই ওই সময়ের আন্দোলনের একটা মানে লিখিত কোনো একটা কমিটির মতো বলা যেতে পারে।
হ্যাঁ, হুম
যদিও যে কথাটা বলা হয়েছে ম্যাটিকুলাস প্ল্যান, ওটা একটা ভিন্ন জিনিস, অন্যদের হতে পারে, 10 জনের হতে পারে, 100 জনের একটা গ্রুপের হতে পারে, কিন্তু তাদেরকে ওন করতেছিল ওই সময় জনগণ বা সাধারণ মানুষজন যে হ্যাঁ কিছু একটা তো হোক, কারো মাধ্যমে তো হোক।
হুম
তো যখন তাদেরকেও বাইপাস করা হয়েছে ওই জায়গাতে, এই জায়গাতে একটা প্রশ্ন থেকেই যায় যে কমিটি বানানোর জন্য, উপদেষ্টা পরিষদ বানানোর জন্য কয়েকজনের একটা নির্দিষ্ট কমিটি বানানো হয়েছে, ওই 156 জনকেও ওই জায়গাতে দেখা গেছে যে ইগনোর করা হয়েছে বা ওইভাবে নেওয়া হয়নি।
হুম তার মানে আমরা একটা শুধু ভ্যাকিউম আর ভ্যাকিউম দেখতেছি।
শুধু ভ্যাকিউম, হতাশামূলক।
আপনার কথা তো মানে হতাশ, আপনি একদম পূর্ণাঙ্গ হতাশ।
আমি হতাশ।
80% ঐক্যমত হওয়াটাকে আপনি মনে করেন যে 80% আসলে ঐক্যমত হয়েছে?
আমি বললাম তো ওই জিনিসগুলো সবাই চাচ্ছিল, ওই জিনিসগুলোর জন্য 2 মাস ধরে এইভাবে বসে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, একটা জিনিস হয়েছে সেটা আমি বলবো, যেটা আপনি বলছেন, হ্যাঁ সবার সাথে বসা হয় না, একসাথে এরকম লাঞ্চ করা হয় না, ডিনার করা হয় না, একসাথে চা কফি খাওয়া হয় না, হয়তো এটা হয়তো বেশি বেশি হয়েছে।
এটা অনেকদিন হয়নি। এটা বিএনপির একজন শীর্ষ নেতাও বলেছেন একথা।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওই কথাগুলো না ডেকে যদি বলা হতো কেউ নিষেধ করতো না।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো এতটুকু বলতো না প্রধানমন্ত্রী 10 বছর না 15 বছর থাকতো, আর আরেকজন বলতো 10 বছর থাকুক, এতটুকু হতে পারতো।
ওই সময়।
কিন্তু এইটাই কি যে খুব বেশি ফলো করে, তাছাড়া
তার মানে এটা উনি যেটা বলেছেন সাধারণ আমল তাই, যে এগুলির জন্য এত বড় একটা 24শে জুলাই, কি বলে 24শে জুলাই আগস্টের প্রয়োজন নাই, বা হ্যাঁ,
ওইটা যদি হতো, এই সমস্ত সংস্কার যদি হতো, ওইটাকে বিপ্লব নামকরণ করা যেত যদি হতো।
যদি তখন হতো। জি, আপনাকে ধন্যবাদ।